আপনি চাচ্ছিলেন যে আপনার জনগোষ্ঠীর পঞ্চাশ পার্সেন্টের অধিক জনগোষ্ঠী তারা কারিগরি শিক্ষার সাথে সম্পর্কিত হবে। আপনি যদি চিন্তা করেন যে এই জনগোষ্ঠীকে আপনি কারিগরি শিক্ষার সাথে সম্পর্কিত করবেন, কিন্তু রানিং যে শিক্ষার্থী আছে তাদেরকে আপনি প্রপার অপরচুনিটি দিবেন না, তাদেরকেও বেকার রাখবেন। আপনি যদি এই জিনিসটা চিন্তা করেন, আপনার মনে হয় ভবিষ্যতে এই যে অধিক সংখ্যক জনগোষ্ঠীর কথা বলতেছেন তারা কারিগরি শিক্ষার সাথে আসবে? কখনোই আসবে না। আমার কথা হচ্ছে এটা, এবং আমাদের ডিপার্টমেন্টে কিন্তু এই সাব ইঞ্জিনিয়ার পদে কোনো জব নাই যে আমি এটার জন্য ওকালতি করবো বা এটার জন্য কথা বলতেছি। নো, আমাদের কিন্তু এমন কিছুই নাই যে আমি এটার জন্য এত কথা বলতেছি। নো, আমার মেন কথা হচ্ছে আমাদের দেশের পার্সপেক্টিভটা আপনাদের সামনে তুলে ধরা জানা, কারণ পাঁচটা বছর পরে আপনারা দেখতে পারবেন অ্যাকচুয়ালি কোনটা ছিল রাইট, কোনটা হচ্ছে রং। কারিগরি শিক্ষা ব্যতীত কোনো দেশ কখনো উন্নতি সম্ভব নয়। আপনারা যদি এটাকে কোনোভাবে তাদের তাদের অপরচুনিটিকে পরিবর্তন পরিমার্জন কোনোভাবে করেন, কোনোভাবে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলার চেষ্টা করেন, এটা পাঁচ বছর পরে দেশের ইম্প্যাক্ট ফেলবে। পাঁচ বছর পর এখন আছে দশ কোটি, এখন যদি হয় এক কোটি, কয়েকদিন হবে দুই কোটি, কালকে হবে এক বছর পর দুই কোটি, পরের বছর তিন কোটি, পরের বছর চার কোটি, এভাবেই বাড়তে থাকবে। এবং এর মধ্যে গুটি সংখ্যক যারা গভর্নমেন্ট জব অপরচুনিটি তারা পাবে। এবং এবং বেকার আবার ক্যালকুলেট করা হয়, খুব ইন্টারেস্টিং একটা বিষয়। বেকার ক্যালকুলেট করা হচ্ছে যারা এক সপ্তাহ মানে এক মাস ধরে কাজ করতে আগ্রহী, আমি কাজ করতে চাই বাট আমি কাজ পাচ্ছি না, বাট লাস্টের সাত দিনে এক ঘন্টা আমি কাজ করছি। সো ওয়াও, সাত দিনে কাজ করার মাধ্যমে বেকারের যে লিস্ট আছে সেখান থেকে আমি পাই। কি কি একটা ইন্টারেস্টিং বিষয় না যে আসল কথা কি ভাই, এটা তো সমাজের একটা হচ্ছে খুবই নির্মম একটা ইতিহাস বা নির্মম একটা অবস্থা আপনি বলতে পারেন যে আপনি যখন এসএসসিতে খুবই ভালো রেজাল্ট করবেন, আপনাকে সবাই চারপাশে তোলাধুলা করবে, আরে ও অনেক পড়াশোনা করছে, আর সারাজীবন ঘোরাঘুরি করলে কি হবে, ও এসএসসি পড়াশোনা ঠিকই পড়াশোনা করছে, ও খেলাধুলা করলে ঠিকই পড়াশোনা করছে। আপনি যখন এইচএসসিতে ঢুকবেন তখন যে ব্যাপারটা হবে, আপনি যদি এইচএসসিতে ভালো রেজাল্ট করেন না, তাহলে আপনার কোনো সমস্যা নেই। আপনাকে বলবে আপনি যতই খেলাধুলা করেন সারাজীবন, আপনি বলবেন আরে ও প্রচুর পড়াশোনা করছে। আপনার একটা ফ্রেন্ড ফর সাম রিজন সে যদি ভালো রেজাল্ট করতে না পারে, তাহলে আপনি বাইরে বলে জানেন আর এইচএসসি পড়াশোনা করেন, আপনি কিন্তু এইচএসসিতে খুব ভালো রেজাল্ট করছিলেন, বাংলাদেশের সোশ্যালি সেটা এস্টাবলিশ খুব সবচেয়ে ভালো রেজাল্ট বলা হয়, ওইটা আপনি করছেন, বাট এইচএসসি রেজাল্ট ভালো না করার কারণে আপনাকে বলবে কি আপনি যতই ভালো স্টুডেন্ট, আপনি বলবেন আরে ও পড়াশোনা করেন, ও পড়াশোনা করছে। এভাবে আপনাকে কি বলবে, বিভিন্ন বুলিং করে, বিভিন্ন উল্টাপাল্টা কথা আপনাকে মনে আঘাত দেবে। এইটা এটা এটা এটার যে বাস্তব আপনার একটা বাস্তব উদাহরণ হচ্ছে দেখবেন এসএসসি এইচএসসি আপনার শেষ হওয়ার পরে দেখবেন বিভিন্ন শিক্ষার্থী আত্মহত্যা করে, মেইন এই কারণে আত্মহত্যা করে, মানসিক সমস্যা, মানসিকভাবে তাদেরকে বিভিন্নভাবে আঘাত করা হয়। সমস্যা হলো এই জায়গা না, সমস্যা হচ্ছে এবং খুবই দুঃখের খুবই কষ্টের একটা জায়গা, সেটা হচ্ছে আপনার সরকারি যে ইউনিভার্সিটিগুলো আছে তার শিক্ষার্থীর সংখ্যা প্রায় চল্লিশ লক্ষ। এখন এই শিক্ষায় মানে এই যে ইউনিভার্সিটি অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের মাত্র এগারো শতাংশ শিক্ষার্থী বিজ্ঞান, প্রযুক্তি অথবা কৃষির সাথে সম্পর্কিত, অর্থাৎ প্র্যাকটিক্যাল এডুকেশনের সাথে সম্পর্কিত, আর সাতান্ন পার্সেন্ট সরি সাতান্ন পার্সেন্ট শিক্ষার্থী মানবিক মানবিক বিভাগে। অর্থাৎ আপনি চিন্তা করতে পারেন, আপনাকে সারাদিন গল্প শোনায়, আপনাকে হতে হবে হচ্ছে শিক্ষিত হতে হবে, আপনাকে দক্ষ হতে হবে। এখন দক্ষতা কোথায় আসবে? দক্ষতা কোথায়? দক্ষতা দক্ষতা কৃষিতে আসে, দক্ষতা প্রযুক্তি বিজ্ঞান এগুলো দক্ষতা আসে, তাই না? দক্ষতা তো আপনার সারা জীবন ইতিহাস পড়ে দক্ষতা আসবে না, তাই না? ইতিহাস পড়ে দক্ষতা কোথায় এটা ইমপ্লিমেন্ট হবে? আপনার শিক্ষা প্রতিষ্ঠানে হয়তো ইমপ্লিমেন্ট হতে পারে, ফর স্মল নাম্বার অফ পিপুলের কাছ থেকে এটা দরকার, তাই না? একদম অনেক শিক্ষার্থী যদি সাতানব্বই সাতান্ন পার্সেন্ট শিক্ষার্থী যদি মানবিকের সাথে সম্পৃক্ত হয়, মানবিক বিভাগে সম্পর্কিত হয়, তাহলে আমার প্রশ্নটা হচ্ছে এই যে সারা জীবন দক্ষতা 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 বলি, এই দক্ষতা কই থেকে আসবে? সাতান্ন পার্সেন্ট শিক্ষার্থী কখনো এই যে চেক সাইন করা, তারপরে ফাইল সাইন করা শিক্ষার্থীর মধ্যে এই সাতানব্বই পার্সেন্ট শিক্ষার্থীকে তার মধ্যে ঢোকানো পসিবল? এত জব অপরচুনিটি কখনো ক্রিয়েট করা পসিবল? কখনোই সম্ভব না। শিক্ষা ব্যবস্থায় মৌলিক এবং ব্যবহারিক জ্ঞানের চরমভাবে ঘাটতি রয়েছে, তাই শিক্ষাকে শুধু বই মুখস্থ নয়, বাস্তবিক প্রয়োগ প্রয়োগ ভিত্তিক করতে হবে, যেন আমরা শুধুমাত্র বই মুখস্থ করে আমরা চেক সাইন না করি, আমরা ফাইল সাইন না করি, আমরা যেন প্রকৃতপক্ষে যেটা শিখেছি ওটা বাস্তবিক প্রয়োগ করতে পারি। সারা জীবন ফিজিক্স কেমিস্ট্রি পড়ে আসবো, ফিজিক্স কেমিস্ট্রি পড়ে আসার পরে সেটা কোনো কাজ করতে পারবো না, কোনো ইনোভেশন করতে পারবো না, শুধুমাত্র শিক্ষার্থীদের ওটা করবো, আমি যা পড়ছি ওদের পড়ার মাধ্যমে এই যে একটা সমাজ বা একটা শ্রেণী সৃষ্টি করতেছি যারা শিখছে বাট কোনো ইমপ্লিমেন্টেশন নাই। আসসালামু আলাইকুম।
আমি আসলে একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে যে আমরা আসলে সবাই জানি যে আমরা ক্লাস নাইন টেন থেকেই পড়ে আসছি টেকসই ডেভেলপমেন্ট গোল, আর তারও আগে থেকে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল। তো আপনারা কি জানেন সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের ফোর পয়েন্ট ফোর এবং ফোর পয়েন্ট থ্রিতে বলা আছে যারা যে সকল দেশ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলটা অ্যাকচুয়ালি অর্জন করতে চায় তাদের জন্য কিছু রুলস অ্যান্ড রেগুলেশন দেওয়া আছে, তারা যেন এইগুলো ফুলফিল করতে পারলে তারা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল বা টেকসই উন্নয়ন তারা অর্জন করতে পারবে। ফোর পয়েন্ট ফোর এবং ফোর পয়েন্ট থ্রিতে বলা হচ্ছে যে আমাদেরকে অবশ্যই ভোকেশনাল এবং টেকনিক্যাল এডুকেশনের মানে অধিকাংশ শিক্ষার্থীকে টেকনিক্যাল এবং ভোকেশনাল শিক্ষায় শিক্ষিত করতে হবে। বাংলাদেশ সরকারের ইচ্ছা বাংলাদেশের টেকসই ডেভেলপমেন্ট গোল বা টেকসই ডেভেলপমেন্ট তারা অর্জন করবে। সো তাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের দু হাজার তিরিশ সালের মধ্যে চল্লিশ শতাংশ জনগোষ্ঠী এবং পঞ্চাশ সরি তিরিশ সালের মধ্যে চল্লিশ শতাংশ এবং চল্লিশ সালের মধ্যে পঞ্চাশ শতাংশ জনগোষ্ঠী, অর্থাৎ ধরা যায় যে অর্ধেকের বেশি জনগোষ্ঠীকে তারা হচ্ছে তাই কারিগরি শিক্ষায় সম্পর্কিত বিভিন্নভাবে তাদেরকে ট্রেন করা। আচ্ছা, তার মানে এটা বুঝতে পারলাম যে ভবিষ্যতে অ্যাকচুয়ালি বাংলাদেশের সরকারও চায় এবং যেহেতু টেকসই ডেভেলপ করতে হবে, সো এই জন্য আমাদেরকে এই রুলটা ফলো করতে হবে এবং আমাদের এই ফলো করার মাধ্যমে মিলে আমরা টেকসই বা আমরা অ্যাকচুয়ালি একটা আমাদের আমাদের যে অর্থনীতিটা এটা স্টেবল থাকবে। হঠাৎ করে জিনিসপত্রের দাম কমে, হঠাৎ করে জিনিসপত্রের দাম বাড়া, আমাদের আমদানি করা, আমদানি করবো, আমদানি করতে গেলে বিশ্ব বিশ্ববাজারে মন্দা, বিশ্ববাজারের সংকট, আচ্ছা এই যে বিভিন্ন ধরনের সমস্যা, এই সমস্যাগুলো তখন আর এফেক্ট করবে না, কারণ আমরা নিজেরাই নিজেদের প্রবলেম সলিউশন করতে পারবো। তো মেন বিষয়টা বুঝলাম যে বাংলাদেশ সরকার অ্যাকচুয়ালি চায় এবং বাংলাদেশের শিক্ষার সাথে সম্পর্কিত বিভিন্ন মানুষদের কাছ থেকে আপনি এটা প্রায়ই শুনতে পারবেন যে আমাদের অ্যাকচুয়ালি আমাদের উচ্চশিক্ষিত যে বেকারের সংখ্যা দু হাজার সতেরো সালে ছিল চার লক্ষ, এখন হয়েছে আট লক্ষ, দুই গুণ বাড়ছে। এটা ভবিষ্যতে আরও বাড়বে এবং বলা হচ্ছে বাংলাদেশের চল্লিশ শতাংশ জনগোষ্ঠী কর্মক্ষম জনগোষ্ঠী কিছুই করে না, তারা কিছুই করে না। এবং বেকারের সংখ্যা বলা হয় যে টু পয়েন্ট সেভেন মিলিয়ন এখন। এবং বেকার আবার কীভাবে ক্যালকুলেট করা হয়, খুব ইন্টারেস্টিং একটা বিষয়। বেকার ক্যালকুলেট করা হয় হচ্ছে যারা এক সপ্তাহ মানে এক মাস ধরে কাজ করতে আগ্রহী, আমি কাজ করতে চাই বাট আমি কাজ পাচ্ছি না, বাট লাস্টের সাত দিনে এক ঘন্টা আমি কাজ করছি, সো ওয়াও, সাত দিনে কাজ করার মাধ্যমে বেকারের যে লিস্ট আছে সেখান থেকে আমি বাদ। কি কি একটা ইন্টারেস্টিং বিষয় না যে আপনি তাহলে আর বেকারের মধ্যে পড়বেন না। যেমন আমি মনে করেন বেকারের মধ্যে পড়লাম না, যে আমি লাস্টের আমি তিরিশ দিন ধরে কাজ করতেছি, আমি লাস্টের এক সপ্তাহের মধ্যে এক ঘন্টা কাজ করছি, আমি বেকার না। এটা বাংলাদেশে এভাবে ক্যালকুলেট করা হয় এবং এভাবে ক্যালকুলেট করে বাংলাদেশের বেকার সংখ্যা হচ্ছে টু পয়েন্ট সেভেন মিলিয়ন। যদি কোনো ধরনের প্রবলেম মানে আপনি যদি মনে হয় আমার কথা বিশ্বাস না হয়, আপনি গুগল করেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এভাবে হচ্ছে টু পয়েন্ট সেভেন মিলিয়ন। এবং বাংলাদেশের আপনি আরেকটা জিনিস চিন্তা করেন, যদি এভাবে ক্যালকুলেট করে টু পয়েন্ট সেভেন মিলিয়ন হয় তাহলে প্রকৃতপক্ষে যদি কাউন্টিংটা হয় তাহলে এটার সংখ্যা কত হবে? আচ্ছা, আরেকটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যে বাংলাদেশে এখন সদ্য বেকারের সংখ্যা প্রায় এক কোটির বেশি। সদ্য বেকার আবার কি? সদ্য বেকার হচ্ছে যেটা হচ্ছে যারা কিছুই করে না, মানে হচ্ছে মনে করেন যে পড়াশোনা করে না, কোনো টেকনিক্যাল মানে কোনো ট্রেনিংও নিচ্ছে না, আবার কোনো কাজও করতেছে না, এরা হচ্ছে সদ্য বেকার। এদের বয়স হচ্ছে কাউন্ট করা হয় হচ্ছে ষোলো থেকে উনত্রিশের মধ্যে। তারা এক কোটি মানুষ আছে, তারা কিছুই করে না। এবং ষোলো থেকে পঁচিশ বছরের মধ্যে সংখ্যা হচ্ছে একচল্লিশ লক্ষ।
তো এই জন্য বলা হচ্ছে টেকসই ডেভেলপমেন্ট বা এই যে কারিগরি শিক্ষা, যে কোনো একটা জিনিস সম্পর্কে আপনি ভালো করে শিখবেন, সেটা আপনি প্র্যাকটিক্যালি কাজ করবেন। তো এইগুলো থেকে উত্তরণের জন্য এগুলো উত্তরণের জন্য তো এটা থেকে উত্তরণের জন্য একজনের কথা আমি একটু নোট করি। তিনি হচ্ছেন এম নিয়াজ আবদুল্লাহ, যুক্তরাষ্ট্রের রেডিং বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি ভিজিটিং প্রফেসর এবং নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রফেসরিয়াল ফেলো, গ্লোবাল লেবার অর্গানাইজেশনের দক্ষিণ পূর্ব এশিয়ার ক্লাস্টার প্রধান এবং তার আরেকটা পরিচয় আছে, ওইটা একটু দিয়ে রাখি, সেটা হচ্ছে আন্ত আচ্ছা এক মিনিট, আন্তর্জাতিক শিক্ষা এবং উন্নয়ন জার্নালের গবেষ এর গবেষণা প্রকাশনা সহ সম্পাদক। তিনি কি বলেন? তিনি বলেন হচ্ছে আমরা যখন আমরা হচ্ছে আমাদের এসএসসি পরীক্ষা শেষ করি, তারপরে আমাদের যে শিক্ষাগুলো দেওয়া হয়, এইচএসসি বলি বা ডিপ্লোমাতে বলি, আমি যেখানে মানে আমরা পড়াশোনা করি যেটা, ওটা তো সেমই অবস্থা, ওইটা বলি আর হচ্ছে আমাদের ইউনিভার্সিটি পড়াশোনা বলি, অ্যাকচুয়ালি আমরা যা পড়ি তার সাথে আমাদের প্র্যাকটিক্যালি যে কাজ করা হয় তার কোনো সম্পর্ক থাকা না থাকার কারণে যখন ইন্ডাস্ট্রিতে আমরা চাকরির জন্য যাই বা আমরা কোনো কাজের প্রত্যাশী হই, তখন সমস্যা হচ্ছে আমরা যা শিখে আসছি তার সিটে ফোটা তার সাথে সম্পর্কিত নয়। মানে এটা যেহেতু অনেক আগে আমাদের কারিকুলাম, সো এই কারিকুলাম ওয়াইজ এখন তো চাকরির অ্যাকচুয়ালি পরিবর্তন হচ্ছে। আমাদের মেইনলি থিওরিক্যাল বিভিন্ন জিনিসপত্র শেখানো হয়, বাট ওইখানে যে যে আমরা কাজটা করবো ওইটা শেখানো হয় না। ওইটা শেখানো না কারণে আমরা যে দশ পনেরো বছর যে শিক্ষা ব্যবস্থার সাথে সম্পর্কিত থাকি, তারা আমাদেরকে অ্যাকচুয়ালি কিছু দিতে পারে না। কেন দিতে পারবে ভাই? আপনি এক জায়গায় কাজ করবেন, আপনি নিজের সাথে চিন্তা করেন, আপনি একটা কোম্পানির প্রফে আপনি একটা কোম্পানির মালিক, সিইও। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি দশজন লোককে হায়ার করবেন, আপনি যে কারণে চাচ্ছেন তারা যদি সেই জিনিসটা না পারে, আপনি কেন তাদেরকে নেবেন? আপনি তারা তো তারা তো ওই জিনিসটা করে নাই, এটা দশ বছর ধরে ওইটা করে নাই, তারা অন্য জিনিস পড়ে আসছে, তারা মুখস্থ করে আসছে সাইকেল চালানোর জন্য দুইটা পাও সাইকেলের উপর দিয়ে ঘোরানো হয়, ঘুরালে সাইকেল চলে। তো সাইকেল কীভাবে চালায় তারা চালায় নাই, এখন কীভাবে তারা চালানো শেখাবে বা কীভাবে চালাবে? মনে করেন আপনার মোটর সাইকেল এক জায়গায় যাওয়া লাগবে, এখন আপনি মোটর সাইকেল চালান নাই, জাস্ট পড়ছেন যে এই যে গিয়ার আছে, এটা অ্যাক্সেলেটার আছে, হ্যান ত্যান ব্রেক ব্রেক আছে, আপনি চালান নাই জীবনে, আপনি চালাতে পারবেন? আপনি পারবেন না। এটা হচ্ছে মেন প্রবলেম। তারা তিনি এই জিনিসটাই বলেন যে আমাদের এই এডুকেশন সিস্টেমের মেন প্রবলেমটা হচ্ছে এই জায়গায় যে আমরা যা শিখি তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকে না যে ইন্ডাস্ট্রি আমাদের কাছে কী চাচ্ছে। ছোট্ট একটা পরিসংখ্যান দিই, আরেকটা পরিসংখ্যান দিই। এটা হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো দিচ্ছে যে বাংলাদেশে প্রত্যেক বছর, সেটা হচ্ছে দু হাজার বাইশ সালে মেবি এটা, যে বাংলাদেশের প্রত্যেক বছর কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং থেকে প্রত্যেক বছর অ্যাভারেজ বারো হাজার গ্র্যাজুয়েট বের হয়। এ সংখ্যা তো অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। এটা মেনলি অনেক আগের রিপোর্ট। এবং এবং এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে পরিসংখ্যান ব্যুরো থেকে, এটা মেবি গভর্নমেন্ট থেকে, গভর্নমেন্টের যে ইউনিভার্সিটিগুলো ওইগুলো হতে পারে, কারণ এর সংখ্যা আরও বেশি হওয়ার কথা। যাই হোক, সো বলা হচ্ছে যারা বের হয় তাদের জন্য মেনলি হচ্ছে এটা IT এবং সিএসসি। ওকে, তো এখন ব্যাপারটা হচ্ছে যে তাদের জন্য হচ্ছে প্রত্যেক বছর পাঁচ হাজার কাছাকাছি হচ্ছে আপনার জবের অপরচুনিটি থাকে। এখন এরা যে বারো হাজার বের হয়, এখান থেকেও এই পাঁচ হাজার লোক নেওয়া হচ্ছে না, নেওয়া যাচ্ছে না বা পরিপূর্ণ হচ্ছে না। কেন হচ্ছে না? কারণটা হচ্ছে তাদের কাছ থেকে যে স্কিলগুলো চাচ্ছে তারা পাচ্ছে না। প্রবলেমটা কী হচ্ছে, তারা বলতেছে তাদের মধ্যে মৌলিক কোডিংয়ের দক্ষতা ইংলিশ এবং গণিতে যখন তাদের ভাইবা নেওয়া হয়, তারা ভাইবায় নিজেদেরকে রিপ্রেজেন্ট পর্যন্ত করতে পারে না প্রপারলি। তারা ওই বিষয়গুলো, অর্থাৎ ইংলিশ বললাম, মৌলিক কোডিংয়ের দক্ষতা বললাম, এইগুলোতে তারা ফেল করে। ওইখানে বলা হচ্ছে তারা প্রপারলি তাদের যে মৌলিক কোডিংয়ের দক্ষতা তাদের মধ্যে ওইটাও নাই। তার মানে বুঝতে পারতেছেন ব্যাপারটা? আপনি যেগুলো শিখে যাওয়ার প্রয়োজন ছিল ওইগুলো আপনি শেখানোই হচ্ছে না, আপনি কীভাবে পারবেন? আরও কিছু প্রবলেম আছে, যেমন আমাদের ক্ষেত্রে যদি বলি, আমাদের আমাদের নাকি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে অকারিগরি জনগোষ্ঠী দ্বারা পরিপূর্ণ। আচ্ছা, এখন আমি যে জিনিসটা আসলে বলার জন্য এই ভিডিওটা করতেছিলাম সেটা হচ্ছে যে আপনি চাচ্ছিলেন যে আপনার জনগোষ্ঠীর পঞ্চাশ পার্সেন্টের অধিক জনগোষ্ঠী তারা কারিগরি শিক্ষার সাথে সম্পর্কিত হবে। এখন আপনার কাছে মনে হয় যে একটা দেশের সরকার তারা চায় দেশের টেকসই ডেভেলপমেন্ট করবে এবং তারা চায় টেকসই ডেভেলপমেন্টের জন্য আমার জনগোষ্ঠীকে আমি এই এই বই মুখস্থ করার পরিবর্তে কোনো একটা জিনিস সম্পর্কে ভালো একটা নলেজ দিব। সে সেটা হতে পারে সে ভালোভাবে একটা রিফ্রিজারেটর বা রিফ্রিজারেটর সম্পর্কে খুব ভালো জানে, সেখানে কি প্রবলেম আছে সেগুলো সলিউশন করতে পারে। তার মাধ্যমে সে নিজের দক্ষতা নিজে অনুযায়ী সে মনে করেন যে তার কর্মদক্ষতা বা নিজের স্কিলকে সে বিক্রি করে বলতে পারেন বা স্কিলকে কাজে লাগে সে আপনার বেকার জন্য না থাকে, কিছু না কিছু যেন অর্জন করতে পারে। আমাকে যেন ওই ফাইল সইয়ের জায়গায় নিয়ে আসার প্রয়োজন না হয় যে ফাইল সই করে সে অফিসে বসে থেকে সে হচ্ছে টাকা ইনকাম করবে, এই কাজটা যেন না করা হয়। কারণ এই কাজের এই যে এটার যে পদ, এটা পদ আছে, মানে এটার চাকরির সুযোগ আছে, বাট খুবই সীমিত। এই যে কোটি কোটি যে আমি বললাম যে কোটি কোটি অর্থাৎ শিক্ষার্থী তারা হচ্ছে কিছু করতে পারে না, তার এরকম ধরনের পরিস্থিতি না হয়। এই কোটি কোটির মধ্যে আপনার কিছু সংখ্যক আসবে হচ্ছে যারা উচ্চশিক্ষা নিবে, তারা হচ্ছে এইগুলো নিয়ে গবেষণা করবে। আচ্ছা, উচ্চশিক্ষা এবং আমাদের যে ডিপ্লোমা শিক্ষার্থী আছে তাদের মধ্যে একটু পার্থক্য আছে, এটা আমি একটু বলে রাখি। সেটা হয় কি, মনে করেন যারা উচ্চশিক্ষা নিবে, আমি যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এবং সফটওয়্যার ডেভেলপমেন্টের কথা বলি, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং যারা করে তারা মেনলি ওই সফটওয়্যারটা যখন কোটি কোটি মানুষ একসাথে কাজ করবে তার ডিজাইনটা কেমন হবে, সেটা যখন কোটি কোটি ইউজার একসাথে ব্যবহার করতে পারে, তখন যেন কোনো প্রবলেম না হয়, এইগুলো তারা দেখে। তারা দেখে বিহাইন্ড the scene কী হতে পারে, দশ বছর পরে কী হতে পারে, যখন এক কোটি ইউজার একসাথে লগ ইন করবে তখন কী হবে, এই বিষয়গুলো নিয়ে তারা দেখে। সফটওয়্যার ডেভেলপমেন্ট যারা করে তারা কী করে, তারা যে জিনিসটা চিন্তা করে, তারা চিন্তা করে যে আমাকে একটা জিনিস বলছে যে আমাকে একটা ওয়েবসাইট তৈরি করতে হবে, একটা সফটওয়্যার তৈরি করতে হবে, এটা আমি তৈরি করে দেবো, একটা ফিচার দিতে বলছে ফিচারটা দিয়ে দেবো। বাট ওইটার বিহাইন্ড the scene এটা কীভাবে করতে হবে, যেমন কি আমাদের গভর্নমেন্ট ওয়েবসাইটগুলো দেখবেন যে এক হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার হলেই স্লো হয়ে যায়, কিন্তু দেখবেন ইউটিউব ফেসবুকের মতো যে ওয়েবসাইটগুলো আছে এগুলো কি অ্যাপ্লিকেশন একটা, তাই না? এইগুলো দেখবেন লাখ লাখ কোটি কোটি ইউজার একসাথে ইউজ করে, তাও কিছু হয় না। তো মেনলি ডিফারেন্স এই জায়গায়, যারা উচ্চশিক্ষা নিবে তাদের কাছ থাকবে নতুন কিছু তৈরি করা, এটাকে বিহাইন্ড the scene চিন্তা করা, গবেষণা করা, আরও কীভাবে উন্নত করা যায়।
আচ্ছা, আমি অ্যাকচুয়ালি যেটা বলতে চাচ্ছিলাম ওটার বাইরে চলে গেছি, যাই ওটা আমি আরেকবার আসি এখানে। তো এখন আপনি চাচ্ছিলেন যে আপনার জনগোষ্ঠীর একটা অধিক সংখ্যক মানুষ তারা কারিগরি শিক্ষার সাথে সম্পর্কিত হবে। এখন আপনি যদি চিন্তা করেন যে এই জনগোষ্ঠীকে আপনি কারিগরি শিক্ষার সাথে সম্পর্কিত করবেন, কিন্তু রানিং যে শিক্ষার্থী আছে তাদেরকে আপনি প্রপার অপরচুনিটি দিবেন না, তাদেরকেও বেকার রাখবেন। আপনি যদি এই জিনিসটা চিন্তা করেন, আপনার মনে হয় ভবিষ্যতে এই যে অধিক সংখ্যক জনগোষ্ঠীর কথা বলতেছেন তারা কারিগরি শিক্ষার সাথে আসবে? কখনোই আসবে না। এই জন্য আপনি দেখবেন বুয়েট সহ বাংলাদেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয় এমনকি পাবলিক ইউনিভার্সিটিগুলো একসাথে আন্দোলন করার পরে বাংলাদেশ সরকার থেকে কোনো রেসপন্স পাচ্ছে না। কেন পাচ্ছে না? বাংলাদেশের সরকার জানে বাইরে বহির্বিশ্বে কী হচ্ছে, আমাদের কী করতে হবে, যারা আন্দোলন করতেছে ওটা করতেই পারে, ডাজন্ট ম্যাটার, বাট চিন্তা করতে হবে ফিউচারে, টেম্পোরারি চিন্তা করলে হবে না, ফিউচারে চিন্তা করতে হবে। এই জন্য আমার কথা হচ্ছে বাংলাদেশের যত প্রকৌশল ইউনিভার্সিটিগুলো আছে, আচ্ছা আপনারা যত ইচ্ছা ট্রল করতে পারেন, আমার কথা শুনে ট্রল করতে পারেন, যত ইচ্ছা আপনারা হচ্ছে শেমিং করতে পারেন, যত ইচ্ছা যেভাবে ইচ্ছা আপনি বলতে পারেন, যত ইচ্ছা আপনি ট্রল করেন, কোনো সমস্যা নাই। যেটা সত্য ওটা সত্যই থাকবে। এটা সত্যটা হচ্ছে যে বাংলাদেশের সরকার কখনোই আমাদের কারিগরি শিক্ষার সাথে সম্পর্কিত যে অপরচুনিটি আছে সেগুলোকে কখনোই পরিবর্তন পরিমাণ অর্থাৎ নেগেটিভ পরিবর্তন পরিমার্জন কিছুই করবে না, ইনশাল্লাহ কিছুই করবে না। যদি করে সেটা হবে অ্যাকচুয়ালি কি ভবিষ্যতের জন্য একটা আঘাত বলতে পারেন। সুতরাং সবচেয়ে বড় আঘাতটা কী হবে? সবচেয়ে বড় আঘাত যেটা হবে সেটা হচ্ছে যে এই যে বললাম যে ন্যাশনাল ইউনিভার্সিটির আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট কিছু করতে পারে না, তাই না? এই যে দশ লক্ষ শিক্ষার্থী প্রত্যেকবার ভর্তি হয়, তারা কিছু করতে পারে না, তাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট শেষ করার পর অনেক মানে কি বলবো আসলে, বাট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তারা বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জায়গায় তারা মেনলি বিভিন্নভাবে জব টপ করে, বাট ওটা মিড লেভেল সাধারণত। ওটাই আমি বলতেছি এটা প্রথম আলো আপনি দেখতে পারেন, আমি আপনাকে লিঙ্কগুলো দিয়ে দেবো, প্রবলেম নাই। আচ্ছা, সো আঘাতটা এখানে আসবে যে এই যে শিক্ষার্থীরা এখন পঁচাত্তর পার্সেন্ট কিছু করতে পারে না, তার মানে হচ্ছে অ্যাভারেজ আপনার দশ লক্ষ শিক্ষার্থী যদি ভর্তি হয় প্রত্যেক বছর, তাহলে প্রায় সাত লক্ষ পঞ্চাশ হাজার কাছাকাছি। সো এটা প্রত্যেক ইয়ারে কিন্তু বাড়তে থাকবে, তাই না? এটা বাড়বে আস্তে আস্তে, শুধু বাড়বেই। সো এদের এদের যে আপনার কর্মসংস্থানের সুযোগটা এটা এটা কী হবে, বিঘ্ন হবে, তাই না? সো এইটা হবে মেন প্রবলেমটা। এবং যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীরা আছে তাদের এবং বিভিন্ন কারিগরি প্রতিষ্ঠানের যারা শিক্ষার্থীরা আছে তাদের তাদেরও আপনার বেকারত্বের হার বাড়বে। বাট তাদের বাট মেন বিষয়টা হওয়া উচিত যে যারা বিভিন্ন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে পড়তেছেন তাদের যে কারিকুলামটা আছে ওই ওয়াইজ শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানের সাথে নিজেদের কানেকশন বাদ দিয়েও বিভিন্ন ইনস্টিটিউশনে দেখবেন আপনাদের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করা হয়। বিশেষ করে কম্পিউটার সায়েন্সের শিক্ষার্থীদের বলবো দেখবেন প্রচুর পরিমাণে আপনার স্কিল ডেভেলপমেন্ট প্ল্যাটফর্ম আছে, ওইখান থেকে আপনারা শিখতে পারেন। সো এবং যারা অন্য ডিপার্টমেন্ট আছে তাদের তো আপনার ইন্টার্নশিপের সময় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আপনারা শিখতে পারেন। So there will be vast opportunity আপনার থাকবে। সো আপনারা ইউটিলাইজ করেন, ইনশাল্লাহ আপনার কোনো না কোনো জায়গায় প্লেসমেন্ট হয়ে যাবে। সো আমার কথা হচ্ছে যে যত পাবলিক ইউনিভার্সিটি আছে, যত প্রকৌশল বিশ্ববিদ্যালয় আছে, আপনারা যত ইচ্ছা আন্দোলন করেন, যা ইচ্ছা করেন, আপনারা কিছুই করতে পারবেন না ইনশাল্লাহ। এটা হচ্ছে এটা লজিক্যাল বিষয় যে আপনারা কিছুই করতে পারবেন না। কারণ হচ্ছে আপনাদের প্রবলেমটা হচ্ছে আপনারা ইউনিভার্সিটিতে প্রপার বিষয়গুলো শিখে আসেন নাই, না শেখার কারণে যে বিষয়টা হচ্ছে আপনাদের যারা আপনাদের মধ্যে থেকে যেসব যারা শিখেছে তারা অ্যাকচুয়ালি তারা কিন্তু প্রতিবাদ করতেছে যে তারা কিন্তু জায়গায় চলে গেছে, তাদের নিয়ে টেনশন নাই, তারা চলে গেছে। যারা অ্যাকচুয়ালি কিছু করতে পারে নাই, যারা ওই যে বই মুখস্থ করে আসছেন, তাদের সমস্যার কারণে তারা ঢুকতে পারতেছেন না, তারা এখন আন্দোলন করতেছেন। সো আমার কথা হয়তো খারাপ লাগতে পারে, that is true, এটাই সত্য কথা। সো আপনারা যথেষ্ট আন্দোলন করেন, কোনো প্রবলেম নেই। যারা অ্যাকচুয়ালি যারা শিক্ষার সাথে সম্পর্কিত যারা আছেন তারা জানেন যে এইখানে যদি আমরা চেঞ্জ করি তাহলে বৃহত্তর পরিসরে, এবং আমরা যখন একটা নির্দিষ্ট সময় চলে যাবে, আমরা চিন্তা করছিলাম যে দু হাজার চল্লিশ পঞ্চাশ সালে আমরা এত সংখ্যক জনগোষ্ঠীকে আমরা এই সম্পর্ক এই শিক্ষার সাথে সম্পর্কিত করব, তারা কেউ এই শিক্ষা আসবে না, কেউই আসবে না। আমাদেরকে দুই হাজার নয় এবং দশ সালে, আমি অনেক কিছু বলে ফেলতেছি, আসলে বলার ইচ্ছা মানে ছিল না, বাট ভেতর থেকে চলে আসতেছে। দু হাজার নয় সাল থেকে দু হাজার নয় সালে বাংলাদেশের কারিগরি শিক্ষার সাথে সম্পর্কিত জনগোষ্ঠী ছিল zero point one point zero point sorry zero point না ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট এর মধ্যে ছিল। দু হাজার বিশ সালে তার গোল ছিল হচ্ছে বিশ শতাংশ আসবে, এটা আমাদেরকে বলা হয় সতেরো থেকে আঠারো পার্সেন্ট আসছে, বাট এটার প্রকৃত সংখ্যা হচ্ছে নয় থেকে দশ পার্সেন্ট, এর বেশি না। এবং আপনি যখন চিন্তা করবেন আর কিছুদিন পর দু হাজার তিরিশ সাল, আপনার মনে হয় যে এই ধরনের আন্দোলন, এই ধরনের বিষয় যদি সরকার সমর্থন করে, তাহলে হচ্ছে এই জনগোষ্ঠী যেটা সতেরো পার্সেন্ট আসছে এটা থেকে তিরিশ পার্সেন্ট হবে? জীবনেও হবে না, এটা আরও কমে আসবে। সো আর এটা যে সরকার সমর্থন করে না, আপনারা আসলে স্টেটমেন্টগুলো পেয়ে গেছেন, স্টেটমেন্টগুলো দেখবেন যে সেখানে কি বলা হচ্ছে যে বুয়েট থেকে তারা প্রকৌশল, প্রকৃত প্রকৌশলীরা পাচ্ছে না, পাচ্ছে অ্যাকচুয়ালি যারা প্রকৃতপক্ষে আছে তারা অ্যাকচুয়ালি বাইরে চলে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় জয়েনও করতেছে, বাট যারা অ্যাকচুয়ালি ওইভাবে তারা নিজেদেরকে তৈরি করতে পারে নাই, তারা দেখবেন যে কোথাও করতে পারছে না, কিছু কোনো জায়গায় তাদের যে অপরচুনিটি অ্যাকচুয়ালি পাচ্ছে না, অপরচুনিটি আসতে গ্রাব করতে পারতেছে না। আমি এত কথা বললাম, আপনার হয়তো বা বিশ্বাস না হতে পারে, বা আপনার আমার কথা আমার কথার আপনার হয়তো কাছে কোনো ভ্যালু নাই, ইনশাল্লাহ একসময় ভ্যালু আসবে। বাট আমি আপনাকে কিছু বিখ্যাত বা যাদের কথা আপনার হচ্ছে ভ্যালু আসতে পারে তাদের কিছু কথা কোট করি। প্রথম তিনি হচ্ছেন ডক্টর সরি অধ্যাপক doctor S M A Fayez, তিনি হচ্ছে ইউজিসির চেয়ারম্যান, এবং তিনি বলেন কর্মমুখী শিক্ষায় গুরুত্ব না দিলে বেকারত্ব সমাধান সম্ভব নয়। তিনি বলেন হচ্ছে আমাদের talent hunt talent hunt pool করে আমাদের যারা শিক্ষার্থীরা হচ্ছে বিদেশে সেটেল তাদেরকে নিয়ে আসতে হবে, নিয়ে আসার মাধ্যমে হচ্ছে আমরা এক কথা হচ্ছে মেধাবী শিক্ষার্থীদের পাবো। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এখন যারা আমাদের একদম এসএসসির পরে যারা হচ্ছে এসএসসি থেকে শুরু করতে হবে, তার আগ থেকে শুরু করতে হবে, তাদেরকে একদম শুরু থেকে তাদেরকে কর্মমুখী শিক্ষার সাথে যুক্ত করতে হবে, যেন তারা মুখস্থ বিদ্যার মাধ্যমে অ্যাকচুয়ালি মুখস্থ করার মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের মধ্যে একটা ডাইভার্সিটি তৈরি করা হয়, অর্থাৎ মেধাবী এবং আমাদের বলা হয় যে মেধাবী না, অর্থাৎ সোশ্যালি এস্টাবলিশ করা হয় যে কেউ মুখস্থ করতে পারলে he is extremely talented, otherwise he is a person যার কোনো গুরুত্বই নাই।
বা টু আর এক্সট্রিমলি ডিফ বা ডিফারেন্ট, বা সবার মেধা এক না, যে মুখস্থ করা কিন্তু সবার এক না। বাট আপনি একটা জিনিস খুলে দেখেন, একটা কম্পিউটারের ভিতরে কী কী আছে সব কিছু দেখান, তারপর আপনি চিন্তা করেন বা কোশ্চেন করেন যে দশজন দেখলে তার মধ্যে জিজ্ঞেস করেন কে কোন জিনিসটা ভালো পারে, কে জিনিসটা মনে রাখতে পারছে, আপনি তার মাধ্যমে মেধাবী আপনি ডিসাইড করতে পারেন কার কোনটাকে কাজে শিখান। আচ্ছা, আরেকজন কথা আরেকজনের কথা বলি, তিনি হচ্ছে অধ্যাপক শফি আহমেদ। তিনি ঢাকায় অধ্যাপক ছিলেন হচ্ছে ঢাবি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। তিনি বলেন হচ্ছে শিক্ষিত হওয়া মানে এই নয় যে তাকে চাকরি করতে হবে, আমাদেরকে চাকরি করতে, তিনি বলেন যে আমাদের শিক্ষা অর্জন অর্জিত দক্ষতা, আমরা যে শিক্ষাটা গ্রহণ করলাম সেটা হচ্ছে একটা দক্ষতা যেটাকে আমি কাজে লাগাই আমার নিজের যে কর্মসংস্থান আমি নিজে সৃষ্টি করব। তিনি বলেন যে আমাদের শিক্ষা ব্যবস্থায় মৌলিক এবং ব্যবহারিক জ্ঞানের চরমভাবে ঘাটতি রয়েছে, তাই শিক্ষাকে শুধু বই মুখস্থ নয়, বাস্তবিক প্রয়োগ প্রয়োগ ভিত্তিক করতে হবে, যেন আমরা শুধুমাত্র বই মুখস্থ করে আমরা চেক সাইন না করি, আমরা ফাইল সাইন না করি, আমরা যেন প্রকৃতপক্ষে যেটা শিখেছি ওটার বাস্তবিক প্রয়োগ করতে পারি। সারা জীবন ফিজিক্স কেমিস্ট্রি পড়ে আসবো, ফিজিক্স কেমিস্ট্রি পড়ে আসার পরে সেটাতে কোনো কাজ করতে পারবো না, কোনো ইনোভেশন করতে পারবো না, শুধুমাত্র শিক্ষার্থীদের ওটা পড়াবো, আমি যা পড়ছি ওদের পড়ানোর মাধ্যমে এই যে একটা সমাজ বা একটা শ্রেণী সৃষ্টি করতেছি যারা শিখছে বাট ওর কোনো ইমপ্লিমেন্টেশন নাই। টু বি ভেরি অনেস্ট, আরও কিছু মানুষের কথা আমি আপনাকে শোনাইতে পারি। লাস্ট কিছু কথা বলে শেষ করব। আপনারা জানেন বাংলাদেশের যে গভর্নমেন্ট, আপনার গভর্নমেন্টের সাথে সম্পর্কিত, অর্থাৎ আপনার সরকারি যে ইউনিভার্সিটিগুলো আছে তার শিক্ষার্থীর সংখ্যা প্রায় চল্লিশ লক্ষ। এখন এই শিক্ষায় মানে এই যে ইউনিভার্সিটি অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের মাত্র এগারো শতাংশ শিক্ষার্থী বিজ্ঞান, প্রযুক্তি অথবা কৃষির সাথে সম্পর্কিত, অর্থাৎ প্র্যাকটিক্যাল এডুকেশনের সাথে সম্পর্কিত। আর সাতান্ন পার্সেন্ট সরি সাতান্ন পার্সেন্ট শিক্ষার্থী মানবিকের মানবিক বিভাগে। অর্থাৎ আপনি চিন্তা করতে পারেন, আপনাকে সারাদিন গল্প শোনায়, আপনাকে হতে হবে হচ্ছে শিক্ষিত হতে হবে, আপনাকে দক্ষ হতে হবে। এখন দক্ষতা কোথায় আসবে? দক্ষতা কোথায়? দক্ষতা দক্ষতা কৃষিতে আসছে, দক্ষতা প্রযুক্তি, বিজ্ঞান, এগুলোতে দক্ষতা আসে, তাই না? দক্ষতা তো আপনার সারা জীবন ইতিহাস পড়ে তো দক্ষতা আসবে না, তাই না? ইতিহাস পড়ে দক্ষতা কোথায় এটা ইমপ্লিমেন্ট হবে? আপনার শিক্ষা প্রতিষ্ঠানে হয়তো ইমপ্লিমেন্ট হতে পারে ফর স্মল নাম্বার অফ পিপুলের কাছ থেকে এটা দরকার, তাই না? একদম অনেক শিক্ষার্থী যেটা সাতানব্বই সাতান্ন পার্সেন্ট শিক্ষার্থী যদি মানবিকের সাথে সম্পৃক্ত হয়, মানবিক বিভাগে সম্পর্কিত হয়, তাহলে আমার প্রশ্নটা হচ্ছে এই যে সারা জীবন দক্ষতা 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 বলি, এই দক্ষতাটা কই থেকে আসবে? সাতান্ন পার্সেন্ট শিক্ষার্থী কখনো এই যে চেক সাইন করা, তারপরে ফাইল সাইন করা শিক্ষার্থীর মধ্যে এই সাতানব্বই পার্সেন্ট শিক্ষার্থীকে তার মধ্যে ঢোকানো পসিবল? এত জব অপরচুনিটি কখনো ক্রিয়েট করা পসিবল? কখনোই সম্ভব না। আসল কথা কি ভাই, এটা সমাজের একটা হচ্ছে খুবই নির্মম একটা ইতিহাস বা নির্মম একটা অবস্থা আপনি বলতে পারেন, যে আপনি যখন এসএসসিতে খুবই ভালো রেজাল্ট করবেন, আপনাকে সবাই চারপাশে তোলা করবে, আরে ও অনেক পড়াশোনা করছে, আর সারাজীবন ঘোরাঘুরি করলে কি হবে, ও এসে পড়াশোনা ঠিকই পড়াশোনা করছে, ও খেলাধুলা করলেও ঠিকই পড়াশোনা করছে। আপনি যখন এইচএসসিতে ঢুকবেন তখন যে ব্যাপারটা হবে, আপনি যদি এইচএসসিতে ভালো রেজাল্ট করেন না, তাহলে আপনার কোনো সমস্যা নেই। আপনাকে বলবে আপনি যতই খেলাধুলা করেন সারাজীবন, আপনি বলবেন আরে ও প্রচুর পড়াশোনা করছে। আপনার একটা ফ্রেন্ড ফর সাম রিজন সে যদি ভালো রেজাল্ট করতে না পারে, তাহলে আপনি তাই বলবেন আর এইচএসসি পড়াশোনা করেন, আপনি এইচএসসি খুব ভালো রেজাল্ট করছিলেন, বাংলা।
সোশ্যালি এস্টাবলিশ খুব সবচেয়ে ভালো বলা হয়, ওইটা আপনি করছেন, বা এসএসসি রেজাল্ট ভালো না কারণে আপনাকে বলবে কি আপনি যতই ভালো স্টুডেন্ট, আপনি আরও পড়াশোনা করেন, ওকে পড়াশোনা করছে, এবার আপনাকে কি বলবে, বিভিন্ন বুলিং করে, বিভিন্ন উল্টাপাল্টা কথা আপনাকে মনে আঘাত দেবে। এইটা এটা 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 যে বাস্তব আপনার একটা বাস্তব উদাহরণ হচ্ছে, দেখবেন এসএসসি এইচএসসি আপনার শেষ হওয়ার পরে দেখবেন বিভিন্ন শিক্ষার্থী আত্মহত্যা করে, মেনলি এই কারণে আত্মহত্যা করে, মানসিক সমস্যা, মানসিকভাবে তাদেরকে বিভিন্ন আঘাত করা হয়। সমস্যা হলো এই জায়গা না, সমস্যা হচ্ছে এবং খুবই দুঃখের খুবই কষ্টের একটা জায়গা, সেটা হচ্ছে কি একটা বড় শিক্ষার্থীরা যারা হচ্ছে এইচএসসি পরীক্ষা দেয় প্রায় পনেরো বিশ লাখ শিক্ষার্থী, তাদের মধ্যে মাত্র পঞ্চাশ হাজার শিক্ষার্থী তারা পাবলিক ইউনিভার্সিটি চান্স। এই যে বড় একটা শিক্ষার্থী যেটা প্রায় চোদ্দ পনেরো লক্ষ, এই আপনি বলতে পারেন সে সেমই মাত্র পঞ্চাশ হাজার কয়টা, পনেরো লক্ষের মধ্যে পঞ্চাশ হাজার কয়জন, এই এত শিক্ষার্থীরা তারা বিশেষ পাবলিক বিশ্ববিদ্যালয় মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে হয়। এবং এই গবেষণায় দেখা যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট কিছু করতেই পারে না। তারা চিন্তা করা যায়, এটা এটা চিন্তা করা যায়, তারা কিছু করতে পারে না, তারা জবে মানে তারা ঢুকতে পারে না, কোথায় তারা চান্সই পায় না, বা তাদেরকে সেভাবে আপনি বলতে পারেন যে সেভাবে তাকে রিকগনাইজ করা হয় না। চিন্তা করা যায় এটা। এটা থেকে বড় সমস্যা আমি আপনাকে বলি, বড় সমস্যা যেটা সেটা মিলে আমাকে আঘাত করে, আমাকে মেনলি আমি চিন্তা করে চিন্তা করি আর কি, যে বা চিন্তা করার কারণে মিলে আমি এসএসসি শেষ করে এইচএসসি না করে এটা আসছে না, এটা আপনাকে বলি। সেটা হচ্ছে দেখেন খুব ইন্টারেস্টিং একটা বিষয়, মনে করেন আপনি ইউনিভার্সিটিতে আপনি প্রিপারেশন নিলেন, ইউনিভার্সিটি আপনি চান্স পেয়ে গেলেন, এখন সমস্যা হচ্ছে যে আমার মনে করেন খুব ইচ্ছা কম্পিউটার সায়েন্স পড়বো, আপনার খুব ইচ্ছা, আপনি মনে করেন যে electrical and electronic engineering department পড়বেন, অথবা আপনি ইংলিশ আপনার পড়ার ইচ্ছা, আপনি যখন অ্যাডমিশন দিবেন আপনার কত পার্সেন্ট চান্স আছে যে আপনি যে বিষয় দিচ্ছেন ওই বিষয়ে আপনি চান্স পাবেন, এরকম কোনো আপনার নিশ্চয়তা আছে নাই। আরও বড় সমস্যা হচ্ছে যে কারণ আপনি যে বিষয়ে ভালো বুঝছেন, ভালো পারেন, ওই বিষয়ে আপনি যদি না নেন, ওই বিষয়ে আপনার না আসে, আপনি ওই ইউনিভার্সিটিতে পড়াশোনা করে মজা পাবেন, আপনি শিখতে পারেন প্রপারলি। আমাকে যদি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট পারবো, একটা পারবো, আমি যে বিষয়ে পারি সেই বিষয়ে আমাকে দিলে আমি ভালো করতে পারবো। এখন সবচেয়ে আরও খারাপ বিষয়টা বলি, সবথেকে খারাপ এবং সবথেকে জঘন্য যে বিষয়টা হবে আপনার ক্ষেত্রে আপনার জন্য হতে পারে যে আপনি আপনার আশেপাশে দেখে বুঝতে পারেন, সেটা হচ্ছে কি খুবই ভালো একটা ইউনিভার্সিটি আপনি চান্স পাইছেন, চান্স পাওয়ার চান্স পাওয়ার পর আপনি চারটা বছর অনেক কষ্ট মষ্ট করে আপনি পড়াশোনা করলেন, কিন্তু আপনার চাকরি হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ চাকরির জন্য চাই হচ্ছে তারা এক্সপিরিয়েন্স পার্সন, তারা ফ্রেশারদেরকে নেয় না, আপনি চাকরি পাচ্ছেন না। আপনি যখন আপনি যখন অনার্স শেষ করে ফেললেন, আপনি চাকরি পাচ্ছেন, আপনার আশেপাশ থেকে একটা একটা মানুষ মানে একটা কিছু মানুষ থাকবে যারা আপনাকে সবসময় বুলিং করবে, বিভিন্ন আপনাকে হ্যারাসমেন্ট করবে, বিভিন্ন আপনাকে উত্তপ্ত করবে, বিভিন্ন উল্টোপাল্টা কথার মাধ্যমে যে আপনি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, আপনি খুব একটা ভালো শিক্ষার্থী ছিলেন, তারা কিছু বলছে, তারা এখন বলে আপনি পড়াশোনা করেন নাই, আপনি কি করছেন, আপনি যে কাজটা করছেন, আপনি রাজনীতি করছেন, আপনি পড়াশোনা, বাট তারা তো অ্যাকচুয়ালি সোসাইটির বা আমাদের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জানে না, তারা তো অবস্থা বুঝে না যে অ্যাকচুয়ালি অবস্থা অ্যাকচুয়ালি কি, কিন্তু আপনাকে কিন্তু বলতে থাকবে, একটা গ্রুপ অফ পিপল থাকবে তাদের কাছে থাকবে, এটা আপনাকে বিভিন্নভাবে উল্টোপাল্টা কথা বলা। আপনি দেখবেন আচ্ছা ঠিক আছে, অনার্স পাচ্ছেন, আমি একটা কাজ করি, আমি হচ্ছে মাস্টার্স করে ফেলি, আপনি মাস্টার্স করার পর দেখবেন আপনার আশেপাশে অসংখ্য মানুষ আছে তারা কিছু করতে পারতেছে না, মাস্টার্স শেষ করে ফেলছে। এবং এটা আমি বলতেছি না, এটা বলতেছে বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো বলতেছে, বাংলাদেশের অনার্স মাস্টার শেষ করার পর চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী কিছু করতে পারে না, এবং এবং এই ষাট শতাংশের মধ্যে অধিকাংশ শিক্ষার্থী যে বেকারের যে সংখ্যা আছে, বেকারের যে সিস্টেমটা আছে যে তিরিশ দিনের মধ্যে যদি এক পার্সেন্ট আচ্ছা আমি একটা জিনিস ক্লিয়ার করি, আসলে অনেক বড় বলা হয়ে যাচ্ছে, মানে অনেক বেশি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাও বলি ব্যাপারটা। সেটা হচ্ছে কি, আপনার কাছে প্রশ্ন আসতে পারে যে আইএলও বা আন্তর্জাতিক শ্রম সংস্থা কেন এই ধরনের মানে এইভাবে আপনার রিপোর্টটা বা এইভাবে কেন তারা রিপোর্টটা বা এইভাবে কেন সংজ্ঞাটা দেয় যে বেকারের সংজ্ঞা এক ঘন্টা কাজ করলে এক মাসের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে সে বেকার থাকে না। কারণ হচ্ছে তারা মানে তাদের মধ্যে যারা আছে অধিকাংশ হচ্ছে উন্নত বিশ্বের মানুষজন, তাদের দেশে বেকারদের ভাতা দেওয়া হয়, আমাদের দেশে বেকারদের ভাতা দেওয়া হয়। একজন যে অনার্স মাস্টার শেষ করছে তাকে যদি সে যদি এক ঘন্টা কাজ করে এক এক মাসের মধ্যে সে এক সংসার চালাতে পারবে, তার বয়স কত হয়ে যায়? তাহলে আপনি চিন্তা করে দেখেন যে আমাদের অবস্থা অ্যাকচুয়ালি কী। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইউনিভার্সিটি শেষ করার পরে স্টুডেন্ট কিছু করতে পারে না। যদি কিছু করতে না পারেন, আমি এত বছর ধরে পড়াশোনা করবো, আমি কিছু যদি করতে না পারি, আমি কেন এখানে যাবো, আমার যখন প্রয়োজন আছে। তো এইখানে আসছিলাম এই কারণে যে কিছু না কিছু তারাও যদি না শিখে আমরা কিছু না কিছু শিখতে পারবো। কীভাবে শিখতে পারবো? কারণ কারিকুলাম যদি থাকে নিজেরা কিছু না কিছু শিখে নেওয়া যায়।
সো অনেক কিছু বললাম, মূল কথা হচ্ছে কি, আপনি অনেক পড়াশোনা শেষ করবেন, অনেক দূর চলে যাবেন, আপনি যে বিষয়ে পড়াশোনা করতেছেন ওইটা পাবেন না। আপনি পড়াশোনা আপনি শেষও করে ফেলবেন, শেষ করার পর দেখবেন আপনার আশেপাশে কিছু জনগোষ্ঠী থাকবে, আপনাকে সারা জীবন খালি খোঁচাবে, এই ও পড়ে নাই, ও কিছুই করতে পারে না, ও কিছু করতে পারবে না, হ্যান ত্যান হ্যান ত্যান, বিভিন্নভাবে খোঁচাতে থাকবে। তো এইগুলোর এইগুলোর একমাত্র সমাধান হচ্ছে আমাদের সবাইকে বিভিন্ন বিষয় সম্পর্কে, একটা বিষয় সম্পর্কে খুবই ভালোভাবে শিক্ষা অর্জন করতে হবে এবং ওই বিষয় সম্পর্কে আমরা পারদর্শী হবে। আমাদেরকে যে বিষয়টা করা হয়, আমাদের সব বিষয় শেখানো হয়। আমি কিন্তু কখনো বলি না আমার আমরা যেখানে পড়াশোনা করি আমাদের খুবই ভালো ফ্যাসিলিটি, আমাদের অবস্থা খুবই খারাপ ভাই, আমাদের সব বিষয়ে পড়াশোনা করানো হয়। কিন্তু আমাদের কথা হচ্ছে যারা এখান থেকে মোটামুটি হলেও ভালো করে শিখে গেছে বা যারা প্রপারলি শিখে গেছে তাদের যেন অপরচুনিটিটা মিস না হয়, তারা যেন অপরচুনিটিটা পায়। আমার কথা হচ্ছে এটা। এবং আমাদের ডিপার্টমেন্টে কিন্তু এই সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে কোনো জব নাই যে আমি এটার জন্য ওকালতি করবো বা এটার জন্য কথা বলতেছি, নো। আমাদের কিন্তু এমন কিছুই নাই যে আমি এটার জন্য এত কথা বলতেছি, নো। আমার মেন কথা হচ্ছে আমাদের দেশের পার্সপেক্টিভটা আপনাদের সামনে তুলে ধরা জানা, কারণ কি আমাদের আমার সাথে সম্পর্কিত বা আমার সাথে কানেক্টেড বেশিরভাগই হচ্ছে ninety nine point nine percent হচ্ছে জেনারেল শিক্ষায় শিক্ষিত। সো আমি জাস্ট বিষয়গুলো জানানোর জন্য অ্যাকচুয়ালি বললাম যে আমাদের ব্যাপারগুলো কেমন হয়। সো আপনারা যত ইচ্ছা হাহা দেন, যত ইচ্ছা বুলিং করতে পারেন, যত ইচ্ছা উল্টাপাল্টা গালাগালিজ করতে পারেন, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। বাট আপনি চার পাঁচ বছর যাক, পাঁচটা বছর যাক, দশটা বছর যাক, আমাদের শিক্ষা ব্যবস্থা কি অ্যাকচুয়ালি কেমন আপনি বুঝতে পারবেন। কারণ হচ্ছে এখন হচ্ছে সকল প্রযুক্তির যুগ, এখন ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন চলতেছে। এখন মেন ব্যাপারটা যেটা হবে সেটা হচ্ছে যারা প্রযুক্তিতে যত এগিয়ে তারা বিশ্বকে লিড দিবে। আপনার প্রযুক্তি জ্ঞান না থাকলে আপনি নিচে পড়ে থাকবেন। আপনার ওই মুখস্থ ইতিহাসের ইতিহাস পড়ে ওই ইতিহাস দিয়ে আপনি আপনার দেশের উন্নয়ন সম্ভব হবে না। That is the ultimate thing, এটাই প্রকৃত বিষয়। এখন যারা যেই লেভেলে আছে আপনারা মেন তাদের যেই খারাপ পরিস্থিতির কারণে, অর্থাৎ ডিপ্লোমা শিক্ষার্থীদের খারাপ পরিস্থিতির কারণে আপনারা নিজেই, কারণ আপনাদের এখানে জেনারেল শিক্ষায় শিক্ষিত জনগণকে এখানে আপনি দিচ্ছেন, তারা নিজেরাও পারে না, আপনাদের কিছু শেখাইতে পারে না। মানে আমরা যারা শিখ আমরা যারা আসি তাদের কিছু শেখাইতে পারে না। দোষটা তো আমাদের না, দোষটা আপনাদের, আপনারা তো আমাদের এখানে আসতেছেন, তাই না? তারপরে হচ্ছে আমাদের নাকি ওখানে মেকানিক্যাল ডিপার্টমেন্টে কোটি কোটি টাকার নাকি বড় বড় মানে মেশিনারি যেগুলো আছে তাদেরকে শেখানো হয়, শেখানোর জন্য রাখছে, ওইগুলোতে হাত দিতে দেয় না। কেন হাত দিতে দেয় না? কারণ হচ্ছে এগুলো হাত দিলে নষ্ট হয়ে যাবে। আমাদের ডিপার্টমেন্টে, আমাদের কম্পিউটার ডিপার্টমেন্টে কম্পিউটার নষ্ট হয়ে গেলে বাইরে থেকে লোকটা এসে ঠিক করার প্রয়োজন হয়। কেন ঠিক করার প্রয়োজন হয়? কারণ যারা আসছে তারা আপনার জেনারেল ডিপার্টমেন্ট থেকে আসছে। That is the ultimate situation of our society. আমাদের এটাই দেশের পরিস্থিতি, এটাই সমাজের পরিস্থিতি। সো লাস্ট কথা হচ্ছে আপনারা যত ইচ্ছা পারেন, যত ইচ্ছা পারেন হা হা দেন, যত ইচ্ছা পারেন বুলিং করেন, শেমিং করেন, যত ইচ্ছা পারে করেন, যা ইচ্ছা করেন, সমস্যা নেই। পাঁচটা বছর পরে আপনারা পাঁচটা বছর পরে আপনারা দেখতে পারবেন অ্যাকচুয়ালি কোনটা ছিল রাইট, কোনটা হচ্ছে রং। কারিগরি শিক্ষা ব্যতীত কোনো দেশ কখনো উন্নতি সম্ভব নয়। আপনারা যদি এই এটাকে কোনোভাবে তাদের তাদের অপরচুনিটিকে পরিবর্ধন পরিমার্জন কোনোভাবে করেন, কোনোভাবে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলার চেষ্টা করেন, এটা পাঁচ বছর পরে দেশের ইম্প্যাক্ট ফেলবে। পাঁচ বছর পর এখন আছে দশ কোটি, যদি এখন যদি হয় এক কোটি, কয়দিন হবে দুই কোটি, কালকে হবে এক বছর পরে হবে দুই কোটি, পরের বছর হবে তিন কোটি, পরের বছর হবে চার কোটি, এভাবেই বাড়তে থাকবে।
এবং এর মধ্যে গুটি সংখ্যক যারা গভর্নমেন্ট জবের অপরচুনিটি আছে তারা পাবে এবং সবাই বেকার থাকবে। That is the ultimate thing, যেটাই হবে, যে এটাই হবে। এটাই আপনি একটু চিন্তা করে আপনি বুঝতে পারবেন, এটা আমার বলার কোনো প্রয়োজন নেই। সো আপনারা যত ইচ্ছা আন্দোলন করেন, যদি সরকারের সেই লেভেলের লোকজন থাকে যারা এটা বুঝতে পারে, আশা করি আছে। আপনারা এই আন্দোলন যদি পুরো বাংলাদেশেও তারা করেন না, পুরো পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি মিলেও যদি করেন, আপনারা কিছুই করতে পারবেন না ইনশাআল্লাহ। Bye bye, see you soon ইনশাআল্লাহ। সো আপনারা যা ইচ্ছা করেন, আপনারা হাহা দেওয়ার জন্য আমি সমস্যা নাই, হাহা দেন, কমেন্ট করেন, রিপ্লাই দেওয়ার জন্য আমি আসি।